SIR এর বিরুদ্ধে কৃষ্ণগঞ্জ ব্লকের টুঙ্গি মোড়ে তৃণমূল কংগ্রেসের SC ST OBC সেলের সভাপতি ধীমান সরকারের নেতৃত্বে এক পথসভার আয়োজন হয়েছিল। পথসভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ রানাঘাট জেলা সম্পাদক লক্ষণ ঘোষ এবং অন্যান্য অনেক তৃণমূল কর্মী সমর্থক। সেখান থেকেই বার্তা দেওয়া হয় যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR-এর বিরোধী নয়, পদ্ধতিতে বিরোধী তারা। 2002 সালে যেখানে 2 বছর সময় লেগেছিল, সেখানে এক মাসের মধ্যে কী করে সম্ভব? এই বিরোধিতাতেই আজকের এই প্রতিবাদ সভা হয় এবং সেখান থেকে বার্তা দেওয়া হয় মতুয়াদেরকে যে আগামী দিনে মতুয়াদের যারা 2002 সালের পরে ভারতে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া এখনও হয়নি।
আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো যেখানে যেটা ইচ্ছা সেটা করে চলেছে। মনে করছে যে বাংলায় SIR করে বাংলাকে দখল নেবে। আর বিজেপির নেতৃত্বরা প্রচার করছে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরুদ্ধে লড়াই করছে। না বন্ধু, SIR এর বিরুদ্ধে আমাদের লড়াই নয়, আমাদের লড়াই একটা জায়গায়, SIR হোক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে SIR হোক, সাধুবাদ, কিন্তু সেটা পদ্ধতি মেনে হোক। কোন পদ্ধতি? আমরা দেখতে পেয়েছি বিগত 2002 সালে লাস্ট SIR হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। যখন 2002 সালে SIR হয়েছিল, 2 বছর ধরে SIR হয়েছিল। আজকে এমন কি ঘটনা ঘটলো যে এক মাস SIR এর সময় এক মাসের মধ্যে SIR কমপ্লিট করতে হবে?
ফলে সেখানে দাঁড়িয়ে তাদেরকে ভাবতে হবে এবং এর প্রতিবাদ করতে হবে।